This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, তোমরা আমার চুটপুটির ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, তাই জন্য আমি আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি বেসিক বেসিক থেকে শুরু করব। বেসিক ফায়ারওয়ার্ক কেমিক্যাল বা বাজি কীভাবে তৈরি হয়, কি কি কেমিক্যাল দিয়ে তৈরি হয় এবং কেমিক্যালগুলোর কী কী কাজ, সেই নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আগে একটা ভিডিওতে আমি করেছিলাম, তাতে আমি বলেছিলাম যে আগুন জ্বলতে কি কি কাজে লাগে। তিনটে জিনিস লাগে। নাম্বার ওয়ান হলো ফুয়েল, নাম্বার টু হলো স্পার্ক বা হিট, নাম্বার থ্রি হচ্ছে অক্সিজেন। এই তিনটের একটা যদি কম হয় বা কম থাকে, কোনো জ্বলন্ত আগুন নিভে যাবে বা আগুন জ্বলবে না। এবার আমরা যে বাজি তৈরি করব বা ফায়ারওয়ার্কস তৈরি করব, সেটার জন্য আমাদের এই তিনটে জিনিস প্রয়োজন হবে। এই তিনটে জিনিস যদি না থাকে তাহলে আমাদের বাজি তৈরি হবে না। এবার বাজি তৈরির জন্য যে জিনিসগুলো আমাদের অক্সিজেন সাপ্লাই দেয় তাদেরকে আমরা অক্সিজেন ডোনার বলি। অক্সিজেন ডোনার অনেকগুলো অনেক কেমিক্যাল আছে এরকম অক্সিজেন সাপ্লাই দেয়। তার মধ্যে বেসিক্যালি যেগুলো খুব ইউজ হয় বা সচরাচর ইউজ হয় সেগুলো বেসিক যে জিনিসটা সবথেকে বেশি ইউজ হয় সেটা হলো সোডা বা পটাশিয়াম নাইট্রেট। আর কি কি ইউজ হয়, বেরিয়াম নাইট্রেট বা ব্যারাইটা বলে জানি আমরা, বেরিয়াম নাইট্রেট, এটাও অক্সিডাইজার হিসেবে ইউজ হয়। আর ইউজ হয় স্ট্রনশিয়াম নাইট্রেট, স্ট্রনশিয়াম নাইট্রেট এটাও অক্সিডাইজার হিসেবে ইউজ হয় এবং colouring, red colour use, red colour করতে স্ট্রনশিয়াম নাইট্রেট কাজে লাগে। আরও যে দুটো কেমিক্যাল মানে ভালো অক্সিডাইজার হিসাবে ইউজ হয় সেগুলো হলো পটাশিয়াম ক্লোরেট এবং পটাশিয়াম পারক্লোরেট। সেটা এই মুহূর্তে আমার কাছে নেই, কারণ এগুলো হচ্ছে সহজে অ্যাভেলেবেল নয়। পটাশিয়াম ক্লোরেট এটি একটি খুব ভালো অক্সিডাইজার হিসেবে ইউজ হয় এবং খুব কম টেম্পারেচারে জ্বলে ওঠে। এই যে অক্সিডাইজারগুলো, এগুলো কিন্তু সাধারণ টেম্পারেচারে অক্সিজেন রিলিজ করে না, এদেরকে একটা নির্দিষ্ট তাপমাত্রায় হিট করলে তারপরেই এরা অক্সিজেন রিলিজ করে। এবার এই অক্সিডাইজারগুলো এক একটা কেমিক্যালের এক এক রকম টেম্পারেচার, মানে অক্সিজেন রিলিজ করার টেম্পারেচার আছে। সব থেকে কম টেম্পারেচারে যে অক্সিজেন রিলিজ করে সে হলো পটাশিয়াম ক্লোরেট। এই কম টেম্পারেচারে রিলিজ করার ফলে একদিকে যেমন কিছু ক্ষেত্রে আমরা সুবিধা পাই, তেমন কিছু ক্ষেত্রে অসুবিধাও আছে। সেই অসুবিধাগুলো নিয়ে পরে আলোচনা করা যাবে। পটাশিয়াম ক্লোরেট এটি হলো সবথেকে কম টেম্পারেচারে অক্সিজেন রিলিজ করে এবং তারপরে হচ্ছে পটাশিয়াম পারক্লোরেট, তারপরে পটাশিয়াম নাইট্রেট, তারপরে বেরিয়াম নাইট্রেট, তারপরে স্ট্রনশিয়াম নাইট্রেট। এইভাবে বিভিন্ন টেম্পারেচারে বিভিন্ন কেমিক্যালগুলো অক্সিজেন রিলিজ করে। তার ফলে কিছু ক্ষেত্রে হয় কি যে আমরা যখন আমাদের টেম্পারেচার কম লাগবে সেক্ষেত্রে আমরা কিন্তু অন্য কেমিক্যাল দিয়ে যদি অন্য কেমিক্যাল দিয়ে অক্সিডাইজার হিসাবে ইউজ করি তখন কিন্তু সেই বেনিফিটটা আমরা পাই না।
নেক্সট ফায়ারওয়ার্ক কেমিক্যাল হিসাবে যেটা ইউজ হয় সেটা হলো মডিফায়ার। মডিফায়ারটা কি? মডিফায়ার হচ্ছে যে ফায়ারওয়ার্কস কেমিক্যাল কম্পোজিশনটাকে মডিফাই করে। মডিফাই মডিফায়ার হিসাবে আমরা সাধারণত সালফারকে ব্যবহার করি, সালফার বা গন্ধক, গন্ধককে আমরা মডিফায়ার হিসাবে ব্যবহার করি। এবার মডিফায়ারটা কী কাজে লাগে? মডিফায়ারটা যে কোনো ফায়ারওয়ার্কস কেমিক্যালের ইগনিশিয়ান টেম্পারেচার বা জল মানে জ্বলার যে টেম্পারেচার সেটাকে কমিয়ে আনে। এবার কমিয়ে আনার ফলে বেনিফিটটা কি, কম টেম্পারেচারেই যে কোনো ফায়ারওয়ার্ক জ্বলে ওঠে এবং হিট রিলিজ বা গ্যাস রিলিজের পরিমাণ বাড়িয়ে দেয়। নেক্সট যে কেমিক্যালটা আমাদের ইউজ হয় সেটা হলো ফুয়েল। ফুয়েল দু রকমের ফুয়েল আমরা ইউজ করি ফায়ারওয়ার্ক কেমিক্যালে। এক হলো বেসিক বা অর্গানিক ফুয়েল, সেটা হিসাবে ইউজ হয় আমাদের কাঠকয়লা। কাঠকয়লাকে আমরা বেসিক ফুয়েল হিসাবে ইউজ করি। নেক্সট আমার নেক্সট যে ফুয়েল আমাদের লাগে সেটা হলো মেটালিক ফুয়েল। মেটালিক ফুয়েল আমরা যে কোনো মেটাল ডাস্টকেই মেটালিক ফুয়েল হিসাবে ইউজ করতে পারি। তাদের মধ্যে যেটা বেশি সবথেকে বেশি ইউজ হয় সেটা হলো অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের দুটো গ্রেডকে আমরা ইউজ করি মেটালিক ফুয়েল হিসাবে। এক ট্রিপল সিক্স, ট্রিপল সিক্স যে অ্যালুমিনিয়াম গ্রেডটা সেটাকে আমরা সচরাচর অ্যালুমিনিয়াম পাউডার বা অ্যালুমিনিয়াম ডাস্ট বলে জানি, এবং ট্রিপল নাইন যেটা আমরা পাইরো বলে জানি। এবং অ্যালুমিনিয়ামের বিভিন্ন মেসের আমরা কেমিক্যালকে ইউজ করি কেমিক্যাল হিসাবে, মেটালিক ফুয়েল হিসাবে। তাছাড়াও আমরা ম্যাগনেলিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক এগুলোর ডাস্টকেও ইউজ করি মেটালিক ফুয়েল হিসাবে। ফায়ারওয়ার্কসের জন্য নেক্সট যে কেমিক্যাল লাগে তার সেটা সেটা হলো কালারিং এজেন্ট। কালারিং এজেন্ট হিসাবে যে কেমিক্যালগুলো আমরা ইউজ করি সেগুলোর মধ্যে বেরিয়াম, বেরিয়াম হচ্ছে বেরিয়াম গ্রিন কালারের জন্য ইউজ হয়। যে কোনো বেরিয়াম সল্টকে আমরা যদি হিট করি বা পোড়াই তাহলে সেটা গ্রিন কালার হয়। তার জন্য আমরা বেরিয়াম ক্লোরাইড ইউজ করতে পারি বা বেরিয়াম বেরিয়াম নাইট্রেট ইউজ করতে পারি বা বেরিয়াম ক্লোরাইড ইউজ করতে পারি। বেরিয়াম ক্লোরিনের যে কোনো ক্লোরিন ডোনার থাকলে ক্লোরিনের উপস্থিতিতে এটা হয় গ্রিন। নেক্সট হচ্ছে স্ট্রনসিয়াম, স্ট্রন নেক্সট হচ্ছে স্ট্রনসিয়াম। স্ট্রনসিয়াম নাইট্রেট হিসাবে মানে রেড করার জন্য আমাদের ইউজ হয় স্ট্রনসিয়াম। স্ট্রনসিয়ামকে আমরা রেড করার জন্য ইউজ করি, এর সাথে ক্লোরিন ডোনার মিশালেই আমরা রেড কালার, ভালো রেড কালার পাই। এছাড়াও কপার, যে কোনো কপার কম্পাউন্ডকে যদি আমরা পোড়াই সেটাতে আমরা ব্লু কালার পাই এবং স্ট্রনশিয়াম প্লাস সোডিয়াম যদি আমরা বার্ন করি তাহলে আমরা অরেঞ্জ কালার পাবো, এবং শুধু সোডিয়ামকে যদি বার্ন করি, শুধু সোডিয়ামকে যদি আমরা বার্ন করি তাহলে আমরা ইয়েলো কালার পাবো।
Sodium salt.
নেক্সট ফায়ারওয়ার্ক কেমিক্যাল হিসাবে বা নেক্সট যেটা জানতে হবে সেটা হলো ক্লোরিন ডোনার। ক্লোরিন ডোনার কী কাজে লাগে? ক্লোরিন ডোনার হচ্ছে যে কোনো মানে কম্পোজিশনে ক্লোরিন সাপ্লাই দেয়। ক্লোরিন সাপ্লাই দেয় এরকম অনেকগুলো কেমিক্যাল আছে, যেমন পিভিসি, পলিভিনাইল ক্লোরাইড বা পারলন। সেটা পিভিসি আমাদের আমার কাছে আছে, এটা ক্লোরিন ডোনার হিসাবে ইউজ হয়, এবং পারলন এটাও ক্লোরিন ডোনার হিসাবে ইউজ হয়। আরও অনেক কেমিক্যাল আছে যেগুলো ক্লোরিন ডোনার হিসাবে ইউজ হয়। নেক্সট যে ফায়ারওয়ার্ক কেমিক্যাল যে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো বাইন্ডার। বাইন্ডার মানে যে কেমিক্যালগুলো যে কেমিক্যালটা সব কেমিক্যালগুলোকে একসাথে বেঁধে রাখবে বা আঠা বা মণ্ড তৈরি করবে, সেটাকেই আমরা বলছি বাইন্ডার।
বাইন্ডার বেসিক্যালি ইউজ হয় স্টার তৈরিতে।
তো বাইন্ডার হিসাবে আমাদের ইউজ হয় ডেক্সট্রিন। ডেক্সট্রিনকে আমরা সাধারণত বাইন্ডার হিসাবে ইউজ করি। এছাড়াও কর্নফ্লাওয়ার, রাইস স্টার্চ, যে কোনো জিনিসকেই আমরা বাইন্ডার হিসাবে ইউজ করতে পারি। নেক্সট যে কেমিক্যালটা নিয়ে আলোচনা করব সেটা হলো হুইসেল ফুয়েল। হুইসেল ফুয়েল বা হুইসেল ফুয়েল হিসাবে যেগুলো আমাদের ব্যবহৃত হয়, যে কোনো বেনজয়েড সল্টকেই আমরা হুইসেল ফুয়েল হিসেবে ইউজ করি। সোডিয়াম বেনজয়েড এবং সোডিয়াম বেনজয়েড এই দুটো বেসিক্যালি ইউজ হয় আমাদের হুইসেল ফুয়েল হিসেবে। নেক্সট যে কেমিক্যালটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হলো নিউট্রিলাইজার। নিউট্রিলাইজার নিউট্রিলাইজারটা যে কাজে লাগে, ফায়ারওয়ার্ক কেমিক্যালের কম্পোজিশনে টেম্পারেচারকে কমাতে লাগে নিউট্রিলাইজার। নিউট্রিলাইজ নিউট্রিলাইজার হিসাবে আমাদের ইউজ হয় যে কোনো কার্বনেট কার্বনেট কম্পাউন্ড, যেমন ম্যাগনেশিয়াম কার্বনেট আমার কাছে আছে, ম্যাগনেশিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট, এগুলো হয় নিউট্রিলাইজার হিসেবে ইউজ হয়। যখন আমি কালার স্মোক বানিয়ে দেখাবো তখন দেখাবো যে ম্যাগনেশিয়াম কার্বনেটকে কী হিসাবে আমি ইউজ করছি বা কী কাজে লাগে, তখন বিস্তারিত এই ব্যাপারে আলোচনা করব। আজকে বেসিক ফায়ার কেমিক্যালগুলোর যে কী কী কাজ সেই ব্যাপারে আমরা আলোচনা করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ইনফরমেটিভ ভিডিও যদি মনে হয়ে থাকে বা নেক্সট তোমরা যদি বাজি বানানো আরও শিখতে চাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, কী কী বাজি শিখতে চাও সেগুলোও কমেন্ট করে তোমরা জানাতে পারো আমাকে। এর মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে বাজি শিখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের মতো বাই বাই।